Assalamu Alaikum রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো দিয়ে পাঙ্গাশ মাছের ভুনা। আশা করি রেসিপিটি ভালো লাগবে আপনাদের। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো মাছগুলো আমি আগেই হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মেখে নেব। মেখে দুই মিনিট রেস্টে রেখে এগুলো ভাজার জন্য দিয়ে দেব। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিলাম তরকারি রান্না করার জন্য। এখানে দিয়ে দিচ্ছি আমি একসাথেই ব্লেন্ড করা পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা তিন চামচ ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আর এখানে আমি দিয়েছি স্বাদ মতো লবণ। ভালো করে কষিয়ে নেব। তরকারি মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি করা। আমি এক সাইডে মাছ ভাজার সাথে সাথে আরেক সাইডে আমি মাছ ভুনা করার জন্য তরকারিটাও বসিয়ে দিয়েছি। কষানো হয়ে গেছে, এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে এখানে মশলার সাথে আমি পানি অ্যাড করে মাছগুলো দিয়ে দেব। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।